আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন ভাইজান?
আল্লাহ পাকে অনেক ভালো রাখছে, ভালো আছে আপু, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। আজকে কি সব ধরনের স্টিম হাড়ি?
ভাই আজকে বাংলাদেশের যেটা কমার্শিয়াল, যেটা কমার্শিয়াল কাজ করার জন্য
হ্যাঁ, সেটাই বললাম, এত বড় বিশাল সাইজ,
কমার্শিয়াল সাইজে কিছু যে life guarantee steam momo, steam momo vegetable সিদ্ধ করার জন্য যে হাঁড়িগুলো হয় এগুলো নিয়ে আসছি, যেগুলো থ্রি ইন ওয়ান।
life guarantee. হুম, আচ্ছা, থ্রি ইন ওয়ান।
আজকে এমন, হ্যাঁ আমি আজকে বাসাবাড়ি সাইজে রাখছি, কমার্শিয়াল সাইজে রাখছি।
হ্যাঁ,
আজকে যেগুলো দেখাচ্ছি যুগ যুগ ইউজ করার মতো এটা,
হুম, ইনশাল্লাহ।
সরি। তো এখানে দেখেন আমরা আঠাশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার, এই দুইটা সাইজ মূলত বাসাবাড়ির জন্য বেশি ইউজ করে।
হুম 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 বাসা বাড়ির জন্য এই আঠাইশ আর তিরিশ।
তিরিশ, অনেকে আর বেশি যাদের প্রয়োজন হয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বড় লাগলে নিবেন, ওইটাই, এটা আপনাদের বিষয়।
এটা আছে চৌত্রিশ, এটা আছে ছত্রিশ, এটা আছে আটত্রিশ, আর ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ।
হ্যাঁ, আচ্ছা, মানে আঠাইশ থেকে শুরু চল্লিশ পর্যন্ত আছে
আজকে বাংলাদেশের মাঝখানে, জি আজকে বাংলাদেশে এত বিগ এবং বিগ যেমন তেমন এত হাই কোয়ালিটির মাল কখনোই আমরা পাই নাই।
কোয়ালিটি। হুম,
কারণ শীতকালে আসলে মোমোটা চলে বেশি, বয়েলিংয়ের কাজ, পিঠার কাজ, বিভিন্ন সিদ্ধ কেক পুডিং বানায় মানুষের বেশি, তাদের জন্য এটা।
হ্যাঁ, হুম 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 হুম
আমরা কিন্তু আজকে নর্মালটা রাখছি উপরে উঠাইয়া। আমাদের কাছে কিন্তু এটা সাধারণত সবসময় পাওয়া যায় একটু হালকা, যেটা আমি দেখাবো ওটাও দেখাবো, এটাও দেখাবো।
পাওয়া যায়, ওটা একটু হালকা ওজন।
হ্যাঁ আজকে কমার্শিয়ালটা দেখানোর পর আমরা এটা দেখাবো এবং প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা, ঠিক আছে।
যে যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশে অনলাইনে নিতে পারবেন।
হুম,
অনলাইনের নিয়ম হলো আমাদেরকে পাঁচশো টাকা বা এক হাজার টাকা অগ্রিম দিতে হয়, কুরিয়ারে পাঠাই দিই, গেলে গাড়ি ভাড়া আলাদা দিতে হয়।
আচ্ছা, ওকে,
আচ্ছা আপা, এখানে আমার সবচেয়ে ছোট এই সাইজটা, এটা হলো আঠাশ সেন্টিমিটার।
হ্যাঁ, আঠাইশ, আঠাইশ সেন্টিমিটার।
বাংলাদেশের যত রকম চুলা আছে সব চুলা ইউজ করতে পারবেন। এক যত রকম স্টিম, আগুনের উপর যত রকম কাজ আছে, যত রকম কাজ আছে, শুধু সিদ্ধ না, শুধু সিদ্ধ ছাড়া ভাত, মাংস, ভাত তরকারি রান্না করতে পারবেন এটা।
আচ্ছা, হুম, সেদ্ধের সেদ্ধর কাজ। আচ্ছা
এই কারণে কিন্তু থ্রি ইন ওয়ান।
আচ্ছা, মানে এটা উঠায় ঢাকনা দিয়ে দিলে এটা একটা ক্যাসেরোল।
এই পাটটা দেখেন উঠায় ফেলাইলে প্রথমত হলে আপনার প্রতিটা এলে আপনার এরকম তলাগুলো অনেক মোটা স্টিল, তিনশো চার গ্রেড স্টিল, একশো বছর এগুলো ক্ষয় হবে না।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
তার চেয়েগুলো মেন জিনিসটা হলেও একদম এক ডাইসের রিপিট।
হুম, রিপিটটা অনেক ইয়া।
এটা কিন্তু পুরাটাই স্টিল, এটাও কিন্তু বাসা বাড়ির জন্য ছোট, এটার মধ্যে কিন্তু এটা রড ঢুকানো, এখানে কিন্তু প্লাস্টিক।
হুম, হ্যাঁ, হুম হুম,
কোনো সময় দেখা যায় এটা বাংলায় দেখা যায় তখন আর ধরা যাবে না, এটা কিন্তু পুরাটাই ধরা যাবে।
বাট তারপরে এটা কিন্তু পুরোটা বেজ স্টিল,
এবং এটা কখনো যদি এটা খুলে যায় বা ভেঙে যায় তারপরে এটা স্টিল ছুটবে না, অক্ষয়।
ছুটবে না। হ্যাঁ, স্টিল অংশটা রয়ে যাবে।
মানে কমার্শিয়াল কাজের জন্য কমার্শিয়াল ভাবে তৈরি করছে এটা।
আচ্ছা, তো এটা হচ্ছে একটা ক্যাসারোল।
এটা গেল এটা, এটা আঠাশ সেন্টিমিটার। এটা আপনার নাচ ভাত তরকারি মাছ মাংস রান্না করার কাজ ইউজ করতে পারবেন।
বুঝতে পেরেছি।
এটা যে আপনার শুধু শীতকালে ইউজ করবেন তা না, সারা বছর ইউজ করতে পারবেন।
ওকে, হুম, অল্প করলে অল্প করলে একটা।
যখন আমরা স্টিম করবো, মোমো করবো, পিঠা করবো, তখন দেখেন এটা একটা পার্ট, একটা লেয়ার, নিচে একটু পানি দিব, এখানে কেক, পুডিং, পিজা, মোমো, ইডলি যা করতে চাই বসাই দিব।
হুম হুম,
এখানে মোমো বসালে মিনিমাম পনেরো পিস বসাইতে পারবো, পনেরো পিস একটা পার্ট।
আচ্ছা, হ্যাঁ
এখন যারা ব্যবসা করি তারা কিন্তু আরো বেশি লাগে আমাদের, তারা আপনার দেখা যায় ওই একই নিচে পানি, ওই একটা লেয়ার বসালেন, এটার উপরে আরেকটা লেয়ার বসাইলেন, দুই লেয়ার আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ, একসাথে অনেক কাস্টমার। হুম, হুম, এটা দুই লেয়ার। এখন যদি আরো বেশি লাগে,
তারপরে এটা দেখেন একটা এখানে চার ইঞ্চি গ্যাপের পরে এখানে একই দেখাচ্ছি, এটার মধ্যে দেখেন একটা দুইটা তিনটা, মানে তিন পূর্ণ পঁয়তাল্লিশ, একবারে পঁয়তাল্লিশ পিস একবারে তৈরি করতে পারবেন।
প্রত্যেকটার সিস্টেম তো একই না শাকিল ভাই? আপনি একটা দিয়ে দেখাইলেন তিন পনেরো পঁয়তাল্লিশ পিস থেকে পঞ্চাশ পিস,
তিন স্টিমের কাজ হয়ে গেল এটা।
বুঝতে পেরেছি।
তো একটা যাদের কাছে এটা বিজনেস, বাসাবাড়ি সব কাজে, যারা পিঠা বানায়, বাপের পিঠা যেগুলো করেন, একবারে তিনটা লেয়ার।
হুম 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 চুই পিঠা, ভাপের পিঠা, হ্যাঁ হ্যাঁ চুই, আমরা বলি মুঠা, অনেক জায়গায় বলে মুঠা পিঠা, অনেক জায়গায় বলে চুই পিঠা।
আমরা মা চাচিরা গেলে ওই যে কি মেরা পিঠা না কি বলে যে, আচ্ছা আচ্ছা, অনেক মুঠে পিঠা, অনেক বলে মেরা পিঠা বলে, তো ওগুলো বানাইতে যারা পারেন তারা করতে পারবেন, কারণ তা ওগুলো কিন্তু ধাপ ধাপ লাগে, বাপে কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাপে ভাপে দিতে হয়। হুম হুম,
তাহলে এর তিনটা ধাপ কাজ হইলো। আপনি চাইলে দুই ধাপ ইউজ করলেন, চাইলে আপনি এক ধাপ ইউজ করলেন, মানে আপনার ইচ্ছা মতো ইউজ করতে পারলেন, বা পাঁচটা ইউজ করতে পারলেন, একটার মধ্যে অনেক খরচ করতে পারলাম।
সেটা আপনার ইচ্ছা। হুম হুম, বুঝতে পেরেছি।
আমরা এটা যেটা দিতেছি ভাইয়া, প্রথমে কথা বলে ভাই, জিনিস এগুলো লাইফ গ্যারান্টি, লাইফ মানুষের পঞ্চাশ বছর একশো বছর হয়, তবুও আমরা বলবো যে একশো বছর গ্যারান্টি কোনো জিনিস দেয় না মানুষে, মানুষ বাঁচে কতদিন?
হুম হুম, হ্যাঁ, ওইটাই।
এটা আমরা বিশ বছর লিখে দিব গ্যারান্টি, জং টং আসবে না।
আচ্ছা, ইনশাল্লাহ।
কাজ শেষ মুইসা রেখে দিবেন, বা জিনিস যদি জিনিস যদি যত্নের উপরে থাকে, জিনিস যদি যত্নের উপরে থাকে, সেই জিনিসটা কিন্তু অনেক দিন লাস্ট করে।
হ্যাঁ, আসলে নন ম্যাগনেট স্টেনলেস স্টিল কিছু হয় না, এবং ইউজের উপরে থাকলে জিনিস আরো বেশি ভালো থাকে।
আরেকটা জিনিস কথা বলি যে এটা কিসের জন্য খুব দ্রুত হবে, কারণ এটা কোনো ফাঁকা ফোঁকা নাই,
হ্যাঁ, এটা ওইভাবেই বানানো হয়েছে।
খুব দ্রুত কাজ হবে। আমরা যখন রস সসপ্যান সসপ্যানের কাজ করবো তখন যদি এইভাবে দেই খুব দ্রুত, হ্যাঁ দু কারণ এখানে হাওয়া বেরোনোর কোনো স্কোপ নাই, এরকম ছিদ্র নাই, হ্যাঁ আমরা কিন্তু ইচ্ছা মতো এটা ইউজ করতে পারবো।
দম বিরিয়ানির কাজ হবে, কোনো ছিদ্র নাই। হ্যাঁ,
এই যে এখানে ছিদ্র আছে সাইড দিয়ে, চিকন ছিদ্র, মানে যাতে অতিরিক্ত যাতে না ঘামে এই জন্য দেওয়া, মানে গরমটাও কিছুক্ষণ থাকবে এটা।
হুম, ওটা তাও শুধু ইয়ার ইসের জন্য। হ্যাঁ হ্যাঁ, হুম, এটাই।
তো এটা আমাদের কাছ থেকে সব সাইজেরই একই স্টাইল, একই জিনিস, বিশ বছর গ্যারান্টি।
আচ্ছা, তাহলে আঠাইশ সিএম।
আর পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন। এটা হলো পৃথিবীর সেরা কোয়ালিটি স্টিম হাড়ি, ফিনিশিং, এটা কিন্তু ম্যাট ডিজাইনের, এটা কিন্তু মোটা স্টিলের।
ওকে, আঠাইশ সিএমটা কত? হ্যাঁ, হেভি কোয়ালিটি, হেভি কোয়ালিটি। হ্যাঁ
আর এটা হলো বাসা বাড়ির জন্য, বাসা বাড়িতে তো ভাই সারাদিন চব্বিশ ঘন্টা ইউজ করে না, দুই একবার দুই দিন তিন দিন পর পর ইউজ করি তারা একটু, এটা কিন্তু এটাও খারাপ না, এটাও স্টিল ভালো, একটু হালকা, যার সাথে এটা একটু হালকা, এটা হলো কমার্শিয়াল কাজ যারা, এটাই সেরা ছিল।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ, হালকা, ওয়েটের দিক থেকে একটু হালকা। তারপরে কি ভাই এত বছর এইটাই সেরা ছিল কিন্তু, আর এখন নতুন আসছে।
এখন এখন বাংলাদেশে এই জিনিসটা অনেক চলে।
হ্যাঁ,
মোমো দেখবেন, মোমো বাংলাদেশে অনেক যারা ফুড কার্ট বিজনেস করে তারা বেশিরভাগ এটা কিনতে চায়, কারণ তারা একটা কিনতে চায় অনেক দিন ইউজ করতে পারেন বা বেশি পরিমাণে জায়গাতে কাজ করতে পারি।
প্রচুর রাস্তার মোড়ে মোড়ে এখন। হ্যাঁ হ্যাঁ, লাইফ টাইম ইউজ করবে তারা অনেক বছর, এই জন্য।
আর সিস্টেমটা ভালো, ঝামেলা কম, আর ছিদ্রগুলো স্ট্যান্ডার্ড, ফুটাগুলো বেশি একটা বড় না ভেঙে পড়ে যায়, কারণ ছোট বড় মিলানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন ছিদ্রগুলো দেখেন কত সুন্দর, এত বেশি ফুটা বড় না।
হুম। আর এই জিনিসটা কিন্তু ফল ফ্রুট ধোয়া টোয়ার কাজেও ইউজ করা যাবে।
অনেকগুলো আছে চাকরি হিসেবে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো মানে কাজের জিনিস, কাজের সাইজ একটা স্ট্যান্ডার্ড সাইজ, কাজের সাইজ।
পারফেক্ট সাইজ। তো আঠাইশটা কত রাখবেন?
ভাই আমি একদম অফার দিতেছি, শীতকালের অফার, তিন মাসের অফার।
আচ্ছা,
আঠাশ সিএম আমরা অনেক বেশি ভাই, আমি অন্য লোকের মতো ভাই বেশি চাই কমাই দিলাম যে আপনার জন্য যেটা বেচবো এটাই বলতেছি, যেটা দিতে পারবো এটাই বলতেছি।
হুম, না না ওরকম না শাকিল ভাই, হ্যাঁ জেনুইন কথা।
স্টক কিন্তু খুবই কম আপা।
আচ্ছা,
আমাদের কাছে যারা এটা নেবেন আঠাশ সেন্টিমিটার, এটা আমাদের কাছে দাম থাকে মাত্র আটত্রিশশো টাকা।
দাম আটত্রিশশো আঠাইশ।
তিন লেয়ারের কিন্তু এটা, তিন লেয়ার,
আচ্ছা, হ্যাঁ, তিন লেয়ার।
হেভি বটম।
তিন লেয়ার।
আচ্ছা, তারপরের সাইজটা হচ্ছে তিরিশ।
তারপরে আছে এটা হলো বত্রিশ তিরিশ সেন্টিমিটার। এই যে এখান থেকে সেন্টিমিটার মাপটা বলে দেই, এখান থেকে এই পাশ, এই পাশ থেকে এই পাশ থেকে স্কেল দিয়ে মাপলে স্কেলের বা ফিতার ইঞ্চি মাপার ফিতার পিছন সাইডে সেন্টিমিটার, উল্টো ইঞ্চি।
আচ্ছা, তিরিশ। হ্যাঁ হ্যাঁ, সেন্টিমিটার যেটা পাবেন। হ্যাঁ হ্যাঁ,
অনেকে বুঝতে পারেন, বই একটু মাপ দিয়ে দেখবেন, সোজাসুজি করে মাপ দেবেন, এই পাশ থেকে এই পাশ সোজাসুজি মাপলেই সেন্টিমিটার।
হাঁড়ি পাতিলের মাপটা সিএমই বেশি হয়। হ্যাঁ, তিরিশ সিএম,
তো এই তিরিশ সেন্টিমিটারটা আমাদের পড়বে একদম আমাদের চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
এইগুলো হলো লাইফ গ্যারান্টি জিনিস।
ইয়েস,
আমরা কিন্তু কম দামে একটা রাখছি, এই যে আমি দেখাই ভাই, এগুলো হলো পঁয়ত্রিশশো।
ওগুলোর দামটা জানবো শাকিল ভাই, সমস্যা নেই। আচ্ছা, এটা মাত্র পঁয়ত্রিশশো।
এটা হলো পাতলা, একটা গেলে দেখেন তিরিশ সেন্টিমিটার, এর তলাটা একদম হালকা দেখেন, পাতলা কাগজের মতো হালকা একটু।
কত সিএম? কত সিএম? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেকে সস্তার জন্য যায়, কিছুদিন গেলে পুইরা যায়, ফুটে যায়।
আচ্ছা, এটা আলাদা তলা নাই, বড়।
আর এগুলো ফুটাগুলো দেখেন অনেক মুড়া, এটা দেখেন ফুটাগুলো অনেক বড় বড় ফুটা, মোমো বা কিছু করলে পড়ে যাওয়ার, ছোট কিছু দানার সিদ্ধ করলে পড়ে যাওয়ার ভয় থাকে, এটা কিন্তু তা হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, পঁয়ত্রিশশো তিরিশ।
তো এটা এগুলো হলো পঁয়ত্রিশশো তিরিশ সেন্টিমিটার, এইগুলো গ্যারান্টি না, এটা বিশ বছর গ্যারান্টি।
আর এই এইটার তিরিশ,
এটা দাম হলো আমাদের চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো তিরিশ সিএম।
তারপরে হলো আমাদের এসে বত্রিশ সেন্টিমিটার, তো এটা আমাদের কাছে দেবে বত্রিশ সেন্টিমিটার, প্রত্যেকটা একই স্টাইলের,
এই যে বত্রিশ। হ্যাঁ, হুম, হ্যাঁ, বত্রিশের দাম ভাই
মাত্র দাম আমাদের কাছে হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার বত্রিশ সিএম।
হ্যাঁ, তারপর হলো চৌত্রিশ সেন্টিমিটার, এই যেটা চৌত্রিশ সিএম আমাদের কাছে একদম পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে চৌত্রিশ। হ্যাঁ, চৌত্রিশটা কত? আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো চৌত্রিশ সিএম।
চৌত্রিশ সেন্টিমিটার আমাদের কিন্তু ফিক্স দাম, একদম দামাদামি সুযোগ নাই, অনলাইনেও নিলে একদম, অফলাইনে নিলে একদম।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপা এই যেটা আছে আমাদের কাছে দেখেন, বাংলাদেশের সবচেয়ে বড়ের মধ্যে একটা সাইজ, ফিনিশিংটা দেখছেন আপা, আমার লাইফে আমি এত কিউট ফিনিশিং, এত ভালো ফিনিশিং পাই নাই।
চৌত্রিশের পর এটা কি ছত্রিশ? হ্যাঁ হ্যাঁ, এবং ওজন অনেক, অনেক ওজন।
অনেক ওজন এবং হাতলগুলো ধরতে আরাম, সিস্টেমটা ভালো, স্টাইলটাও সুন্দর, জায়গাও বেশি নেই না, স্টেপ।
হ্যাঁ, হুম,
তো এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের কাছে হলো মাত্র দাম হলো ছয় হাজার দুইশো টাকা।
খাড়া খাড়া। ছয় হাজার দুইশো ছত্রিশ,
চৌত্রিশ ছত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো, ঠিক আছে।
তারপরে আমাদের কাছে আছে আটত্রিশ সেন্টিমিটার, আটত্রিশ সেন্টিমিটার এই যে এই সাইজটা, এটা আমাদের কাছে হলো আপনাদের একদম এই যেখানে আটত্রিশ সেন্টিমিটার, সেন্টিমিটার দাম হলো সাত হাজার আটত্রিশ সেন্টিমিটার সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো টাকা।
আটত্রিশ সিএম, এই যে এটা, এটা কত ভাই? হুম, সাত হাজার দুইশো টাকা।
দেখেন সাইজটা অনেক সুন্দর।
আচ্ছা, অনেক। এবং এই সাঁইত্রিশ, এই আটত্রিশের এটার মধ্যে আমি যদি ভুল না করি শাকিল ভাই, এক একটা তাকের মধ্যেই তো মানে তিরিশ পিস করতে পারবো মোমো, তিরিশ চল্লিশ পিস, তাহলে মানে এক দেড়শো পিস তো একবারেই করতে পারবে।
তারপরে হলো হুম হ্যাঁ তিরিশ পিস চল্লিশ পিস এরকম মোমো করতে পারবেন, করতে পারবেন। মাংস যদি করেন দশ পনেরো পনেরো কেজি মাংস বোনা হবে, ভাত পাকালেও পাঁচ কেজি, কারণ এটা ভাত মাছ মাংস স্টিল আজীবন, স্টিল হলো ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো জিনিস হলো হাঁড়ি পাতিলের মধ্যে স্টিল।
হুম, শুধু এই যে দেখেন, এই এটা জাস্ট, হ্যাঁ, আজীবন এটাই ভালো। সাত হাজার দুইশো টাকা,
সাত হাজার দুইশো মাত্র আটত্রিশ সেন্টিমিটার।
আটত্রিশ সিএম। আচ্ছা, কম, দ্রুত নিবেন।
প্রোডাক্ট কিন্তু বড়গুলো খুবই কম, কারণ আট আট দশ পিস করে, কারণ কি আপা এগুলো অনেক জায়গা নেই, কম আসে, ট্যাক্স বেশি, খরচ বেশি, এবং এগুলো শীতকালে বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চল্লিশ।
বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজের এই কিউট ডাকনাটা ওজন আসলে কেউ হাতে না নিলে তাকে বিলিভ করানো যাবে না।
হ্যাঁ, অনেক অনেক। আমি নিজে ঢাকনা ধরে দেখছি যে একটা ঢাকনার যে ওয়েট আছে, বাপরে বাপ, অনেক হাড়িরই সেই ওয়েট নেই।
ছাকনিগুলা এক পার্ট দুই পার্ট সিঙ্গেল পার্ট যেমনি মনে চাই ভাই, বিয়ের দাওয়াত করতে করতে চাইলে ধরেন এটা করতে পারবেন, কারণ এটা অনেক বড়, পনেরো বিশ কেজি মাংস বোনা করতে পারবেন, সাত আট কেজি ভাত পাকাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে মানে গোশত করতে পারবেন দেখেন। বাহ, মানে বাসায় তিরিশ চল্লিশ জনের আয়োজন এই হাঁড়িতেই করা যাবে।
হ্যাঁ, তিন লেয়ারের। হ্যাঁ, এই যে দেখেন না কত সাইজ বড়।
হ্যাঁ,
তো এটা আমাদের কাছে দাম মাত্র অফার দাম আপা, এটা হলো চল্লিশ সেন্টিমিটার আট হাজার দুইশো।
চল্লিশ সিএম, আট হাজার দুইশো টাকা। আচ্ছা,
আমাদের কাছ থেকে যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে কুরিয়ারে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে,
সেক্ষেত্রে আমাদেরকে ঢাকার বাইরে নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স দিতে হবে না, ঢাকা সিটির ভিতরে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর ঢাকা সিটির বাইরে নিলে অ্যাডভান্স দিতে হবে।
হুম
আর আপনার দোকানে যদি কেউ আসতে চান, দোকান নাম্বার তিনশো বিরাশি, Shakil crockeries, new market, new super মার্কেটের নিচতলা মেইন গলিতে, post office gate দিয়ে দুটো।
হুম, post office gate দিয়ে ঢুকলেই হবে।
আমাদের এই একটা বিকাশ নাম্বার, এই একটা বিকাশ, দুইটাই নগদ বিকাশ পার্সোনাল নাম্বার।
হ্যাঁ, আচ্ছা,
পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিলে পাঠিয়ে দিব। আমাদের কিন্তু আরও দোকান আছে, আমাদের আরও দুইটা দোকান আছে।
হ্যাঁ,
আমি শাকিল চুয়ান্ন নম্বরে বসি, নিচতলা, new market city complex, Biswas Bilas, new market.
হুম, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে।
হ্যাঁ, নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে এই মার্কেটটা, একটু ভিতরে আসতে হবে। চুয়ান্ন নম্বর দোকান শাকিল কুকারিজ। এই একটা দুইটা তিনটা, এই তিনটা এক দুই তিনটা বিকাশ নগদ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করে আপনি অনলাইনে নিলে, অনলাইনে নিলে ভাই আমাদের এই আপার চ্যানেলে অনেক ভিডিও থাকে, ভয় পাবেন না, পাঁচশো এক হাজার নিয়ে চলে যাব না।
আচ্ছা, হ্যাঁ, কন্টিনিউ ভিডিও যায়, কন্টিনিউ ইনশাল্লাহ। তারপরও
আল্লাহ তিনটা দোকানের মালিক আছি, এই দুই চার পাঁচশোর জন্য খাবার জন্য করছি না, আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিব, ভবিষ্যতে যাতে আবার কোনো প্রোডাক্ট নেন এই আশা করব।
না না না, ইনশাল্লাহ এরকম হবে না। আরো একটা জিনিস আমরা অনুরোধ করতে পারি শাকিল ভাই, সেটা হচ্ছে যে আপনাদের তারপরও যদি ভয় লাগে বা ইয়ে লাগে, আপনারা একটা ভিডিও কল দিবেন, দিয়ে তারপর টাকা পাঠাবেন, এইটাই ভরসাটা বাড়বে।
হ্যাঁ, অবশ্য আরো খুশি হইলাম যে বিশ্বাস হবে মানুষের। এরকম হয় অনেক সময় দেখা যায় মাল আমাকে অর্ডার দেয়, আমরা দেখা যায় একদিন দুই দিনের মধ্যে ডেলিভারি হয়ে যায়। বাই চান্স দেখা যায় গাড়ির সমস্যা থাকে, দূরের রাস্তা একদিন তিন দিন চার দিন লাগে যায়, অনেক সময় হয়।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ হয়
নাইনটি পার্সেন্ট আমরা, কারণ আপনি পাঁচশো টাকা দিলেন, বাকি টাকা হাতে পাইলেই দিবেন আমাকে, এর আগে টাকা দিবেন না।
অবশ্যই। হ্যাঁ, আর অনেকে আছে পুরো টাকা আগে নেয়।
অনেক বাটপার আছে আমাদের ভিডিওগুলা, অনেক বাটপার আছে আমাদের ভিডিওগুলো এডিট করে টাকা নেওয়ার পরে বলে যে আপনার মাল এসে গেছে আর বাকি টাকাটা দিয়ে দেন, মালটা পেয়ে যাবেন আজকেই।
হুম, কাউকেই পুরো টাকা আগে দিবেন না।
এমন কাজ করবেন না। পাঁচশো এক হাজার টাকা দিবেন, বাকি টাকা হাতে বুঝতে পাইয়া দিবেন, কারণ একবার তো আমাকে দিচ্ছেন টাকা, আবার দিবেন কেন?
হ্যাঁ,
অ্যাডভান্স করছেন, বুকিং মানি দিচ্ছেন, বাকিটা হাতে যাবে, চেক করবেন, টাকা দিবেন।
ইয়েস,
আমাদের এইসব নাম্বার ছাড়া বিকাশ করে ধরা খেলে আমরা দায়ী না, ওই জন্য ভিডিও কল দিবেন, সবচেয়ে ভালো হবে ভিডিও কল দিয়ে দেখে নেবেন ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। হ্যাঁ,
আর যারা আমাদেরকে চিনেন আজকে না, শুধু অনলাইন জগৎ থেকে, মানে এই কুকারিজ প্রোডাক্ট যতগুলো ভিডিও আছে পুরানো ভিডিওগুলো খুঁজতে পাবেন।
হুম,
আমি শাকিল অনেক দিন যাবত অনলাইনে ভিডিও করি, বিক্রি করি, আমার নিজের কোনো চ্যানেল পেজ নাই, তবু আমার যদি শুধু শুধু শাকিল কুকারিজ বলে ইউটিউবে হাজার হাজার ভিডিও এসে যাবে।
আপনার নাম লিখে সার্চ দিলে ইউটিউবে ভিডিও চলে আসে। হ্যাঁ চলে আসে। হ্যাঁ,
একটু খেয়াল করবেন তাহলে। আর যদি এরকম করতাম বেশি দিন ব্যবসা করতে পারতাম না, বাটপাড়ের দিন বেশি দিন ভালো থাকে না।
না না না, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই।
তো আমাদেরকে যদি দোকান আসতে চান তিনশো বিরাশি নিউ সুপার মার্কেট নিচতলা মেইন গলিতে, খেয়াল রাখবেন শাকিল কুকারিজ।
জি, তো এর বাইরেও কারো যদি বেকিং এর কোনো প্রোডাক্ট লাগে, এ টু জেড বেকিং এর যত যাবতীয় যা কিছু আছে সব কিন্তু ভাইয়ের এখান থেকে পাইকারিতে নিতে পারবেন।
ও আচ্ছা
তবে হ্যাঁ, যাওয়ার আগে ছোট করে ফ্যামিলি এই যে একটু বলে দে।
আচ্ছা, ছোট করে যারা যারা একটু তার ফ্যামিলি, আমরা এটা এখানে তিনটা সাইজে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আমরা লাইফ গ্যারান্টি দিচ্ছি। এটা এগুলো তলাটা কিন্তু মোটা আছে, এটা তলা বডি একটু হালকা হলে তলাটা অনেক মোটা
হ্যাঁ, মানে এটার আগে আমাদের দেশে এই জিনিসটাই সবচেয়ে সুন্দর বেস্ট ছিল।
সবচেয়ে। এটা বাসা বাড়ির জন্য।
হ্যাঁ, এটা কত সিএম ভাই?
এটারও কিন্তু এরকম সাকনির মতো একটা স্টিল। এটা বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার।
আচ্ছা, বাইশ কত?
আমি একদম বলতেছি চব্বিশশো টাকা, এটা বাইশ সেন্টিমিটার।
আচ্ছা, বাইশ চব্বিশশো।
এটা সসপ্যান স্টিম দুইটাই কাজ করতে পারবেন, পঞ্চাশ বছরে কিচ্ছু হবে না আশা করি।
হ্যাঁ, বাইশ চব্বিশশো। আচ্ছা, তারপরে বাইশের পরে সাতাশশো আর এটা উনত্রিশশো।
চব্বিশ সেন্টিমিটার হলো সাতাইশশো, আর এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার উনত্রিশশো। এগুলো বাসা বাড়ির জন্য সবচেয়ে পারফেক্ট, এর উপরে কোনো মাল নাই।
আচ্ছা,
এখানে যা দেখালাম বিশ বছর লেখা দিব গ্যারান্টি, নষ্ট হলে ফেরত দিতে পারবেন।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। দেখা হবে ইনশাল্লাহ ভাইকে সাথে করে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।